হাই এভরিওয়ান, আবার নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনাতে চলে এসেছি। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমি ভালো আছি। সকাল হয়ে গিয়েছে, আমি সকালবেলা আমার যে ইনহেলারটা সেটাকে আমি টেনে নিলাম, চশমাটা পরে নিলাম। এবার প্রথমে এক গ্লাস জল খেয়ে টিফিন খাওয়া শুরু করব। দেখো আজকে আমার কপালটা খুবই ভালো, আজকে রয়েছে আমার ডিম টোস্ট।
তোমার কপালটা খুলে গেছে জানো।
ছেলে মেয়ের বাবা এটা তৈরি করে দিয়ে সকালবেলা গিয়েছে, আর সাথে দিয়েছে এক কাপ চা। চলো খাবারটা খাই। দেখো পাশে বসেই ছেলে ল্যাপটপে কাজ করছে। আর সারাদিন আমি রান্নার চ্যানেলে ভিডিও দিচ্ছিলাম, সেই জন্য অন্য ব্লগ তোলা হয়নি। এবার দেখো দুপুরের খাবার খেতে বসে গিয়েছি। রয়েছে পেঁয়াজ, আর এটা রয়েছে সব সবজি দিয়ে একটা ডাল। এই সবজিটা একটু বড় বড় কেন বলো তো? শিবরাত্রি সবজি বেঁচে গিয়েছিল, সেটা দিয়েই ডাল হয়েছে। আর এখানে দেওয়া হয়েছে রুই মাছ, রুই মাছের ঝোল আর ভাত। এবার চলো খাবারটা খেয়ে নিচ্ছি। দেখো আজকে শুধু সারাদিন ভরে আমি শুধু খেয়েছি, তাই খাওয়ার ভিডিও তোমাদের দিয়েছি। এবারও এখানে দিয়েছে ফল। এই ফলটা হলো ড্রাগন ফ্রুট, আর রয়েছে এখানে মালটা, মৌসুমি, এরকম অনেক রকম ফল ছিল, খেয়ে নিয়েছি। খেয়ে উঠে আমি ভাবলাম দুপুরবেলাটা বসে থেকে কি করি, স্নান করিনি আজ জানো তো। তা স্নানটা এখন করব, তার আগে একটু মুসুর ডাল মুখের মধ্যে বেটে মুখে মেখে নিয়েছি। যেহেতু আমি কুম্ভ মেলা গিয়েছিলাম, তা বুঝতেই পারছো একটু রোদে তোদে, এমনি তো কালো মানুষ, তার মধ্যে তো একটু পুড়েছে দেহটা, তো একটুখানি ডালটা মেখে নিচ্ছি মুখে। আর ভাবলাম গাছের সৌন্দর্যটা নষ্ট হয়ে গিয়েছে ঘরের ভেতরে, যার জন্য এই গাছটা ছিল, তো সব শুকিয়ে গিয়েছে, মরে গিয়েছে, তাই ডালগুলো কেটে এটাকে একটু ফ্রেশ করে দিই। ওই টবেরটা একদমই মরে গেছে, ওটা কাটার কিছুই রইল না। এটা থেকে কিছুটা কেটে চেষ্টা করি, যদি কিছুটা বেঁচে থাকে তাকে একবার বাঁচাবার চেষ্টা করব। এর আগেও একটা গাছ মরে গিয়েছিল, তো ছেলে আরেকটা গাছ এনে দুটোকে আবার সমান করে দিয়েছিল, কিন্তু দেখলাম এটাও মরে গেল। যাই হোক, ঘরের জঙ্গলটা একটু পরিষ্কার করে ফেলছি, কারণ এই মরা গাছ ঘরের মধ্যে থাকলে একদম ভালো লাগছে না দেখতে। প্রাণটা আছে তো ফেলতে পারি না, তাই না? হ্যালো বাবা বাবা, ফেলে আসি। ওইদিকে তুলসী গাছগুলো মরে গেছে। এই দেখো, এই গাছটা খুব ছোট্ট এনেছিলাম, একটু থনথনিয়ে উঠেছে, দেখা যাক কতদিন থাকে। এই দেখো এই গাছটা, বেলফুল গাছটা মরমর করে তবু একটু জল পেয়েছে তো বেঁচে উঠেছে। এই দেখো চন্দ্রমল্লিকা গাছটা সাদা ওই ফুল ফুটে থাকে। দেখো এই হাল হয়েছে। আর এই গাছটা দেখো, এই গাছটা আর বাঁচতে পারিনি, পুরোই মরে গেছে। এটা এক পাতা বেলফুল গাছ, দেখো আলু গাছ, এই দেখো লজ্জাপতি গাছ, সব মরে গেছে। আমলকি গাছ, এই যে এটা বেল ফুলের গাছ, সরি এটা বেল গাছ, বেল গাছটাও মরে গেছে। একটু তাও দু চারটে পাতা এখানে বেরিয়েছে, আশায় আছি যদি বেঁচে ওঠে। এটা মনে হচ্ছে না আর বাঁচবে, দেখো সব কটা পাতা হলুদ হয়ে গেছে।
চলো গাছগুলোতে জল দিতে হবে, এখন বিকেল হয়ে গিয়েছে, আমি স্নানটা সেরে নিই আগে।
চলো স্নান করে নিয়েছি, আর বলো না, কথায় কথায় বসেছিলাম, স্নান করতেই ভুলে গিয়েছি। তাও যখন মনে পড়েছে তাড়াতাড়ি করে একটু ডাল বেটে মুখে মেখে স্নান করে ফ্রেশ হয়ে বেরিয়েছি। এখন একটু ছাদে যাবো, চল ছাদে যাচ্ছি একটু। ও চুলটাই বেলায় কি করে শুকবো বলো? যাচ্ছি, হাওয়া আছে, হাওয়া আছে, চলে এলাম। দেখো ছাদের ওপরটা হাওয়া আছে তো, হাওয়াতে চুলটা একটু থাকলেই শুকিয়ে যাবে। এখনো তেমন অন্ধকার নেমে আসেনি। আচ্ছা পতাকাটা ওইখানে ঘুরিয়ে দিয়েছে। আর বলুন না, একটা পতাকা হনুমানের, সে পতাকাটা একটু টানাতে বলা হয়েছিল, কোন মাথায় নিয়ে টানিয়ে দিয়েছে। ওটা তো আমাদের ঘরের দরজায় টানানো, কোনাটাই তো আমাদের ছাদের কোনাটাতে টানাতে হবে। দেখো লিফটে এলাম, তবু হাঁপসে গেছি। এখান থেকে তার ঝুলছে।
আর বলো না, বাইরে এলে একটু হাঁটাচলা করি, ভেতরে তো একদম দুপুরে বসেই থাকি, একটু বাইরে এলেই মনে কি একটু হাঁটতে থাকি, তাই একটু ছাদের উপরেও একটু হাঁটছি।
তারটা কিভাবে ঝুলছে। ছোট পায়ে চল চলতে ঠিক পৌঁছে যাব, পাহাড় দেখতে পাবো, ছোট ছোট করে চলতে ঠিক পৌঁছে যাব। ভাল লাগছে, স্নান করে উঠেছি না এখন। আহা, ঘরে কেউ নেই, আমি একা, ঘরে বসে কি করব? আর একা একা থেকে থেকে খুব আবদ্ধ হয়ে গিয়েছি, একা ভাল লাগে না। ছেলে ছেলে বউ বেড়াতে বেরিয়েছে, ওর বাবা তো যেমন বেড়ায় তেমনই বেরিয়েছে সকালেতে, আর আমি তো ঘরে একা একা বসে আছি, ভাবি কি যে করি, তোমাদের সাথে একটু গল্প করি। করব, সময় কাটে না আমার বন্ধুরা, সময় কাটে না।
এই অসময় আমার সাথে থেকো বন্ধু তোমরা সবাই, সময় কাটে নাই আমার, কি করি বলো। আজকে ব্লগটা এখানেই রাখছি, আর গেজে টাইম নষ্ট করে লাভ নেই। আজকে ব্লগটা এখানেই রাখবো। তোমরা তত টাইম ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে নিয়ে সুখে থাকো। এই দেখো লক দিয়ে এসেছি চাবি।